Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ বিন্দাস আছি। আর আমরা আজকে খুব সুন্দর দিন কাটাবো। আজকে হচ্ছে স্পেশাল ডে, আজকে হচ্ছে মাম্মামের ফার্স্ট birthday. আর আমার মনে হয় যে আমি মেয়ে থেকে মা হওয়ার পর এটুকু রিয়েলাইজ করেছি যে নিজের birthday থেকেও আজকের দিনটা আমার কাছে বেশি স্পেশাল, কারণ আমার মাম্মামের সাথে সাথে মনে হচ্ছে আমারও জন্মদিন, কারণ আমার পুনর্জন্ম হয়েছে মনে হয় সেদিনকে। তো আজকে হচ্ছে 28শে জুলাই। তো আজকে দিনটা আমার কাছে সত্যি খুব স্পেশাল। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরেছি। বাড়িতে ছোট্ট করে একটু আয়োজন করা হচ্ছে, বেশি কিছু করবো না, কারণ মাম্মাম তো খুবই ছোট, কিছুই বুঝতে পারে না। কিন্তু ওই যে বললাম পুনর্জন্ম হয়েছে আমার, তাই আমি আমার birthday যেরকম সেলিব্রেট করি সেভাবেই সেলিব্রেট করবো। মাম্মামের তো সেরকম কিছু বোঝে না। এখন সবাই বাড়িতে রয়েছে, আমার মাসিরা চলে এসেছে, ওদের সাথে খেলাধুলা করছে। আর আমি দেখো সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে টুকিটাকি যা কাজ ছিল, মামার পায়েস টায়েস করা হয়ে গেছে, সেই সমস্ত কিছু করে এখন রেডি হয়েছি। যখন পুজো দিতে যাবো, পুজো টুজো দিয়ে একবারে কেক নিয়ে বাড়ি আসবো। তো চলো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার মাম্মামকে উইশ করো, মাম্মামের জন্য প্রার্থনা করো বা আশীর্বাদ করো যে ও যেন ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। ব্যাস এইটুকুই, আর কিছু চাওয়ার নেই। আর এখন দেখো ঘড়ি কাটা 11টা বেজে গেছে, 12টার আগে পৌঁছতে হবে, আর বাড়ির কাছেও মন্দিরটা রয়েছে। তো চলো যাওয়া যাক। তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো।
এই দেখো আজকের birthday গার্ল, আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠেই সবাইকে দেখে খুব আনন্দ পেয়েছে।
এই যে তুই কাকলে উঠেছিস না? এই যে, এই যে চিন্টু মিন্টু, চিন্টু মিন্টু।
তো দেখো এ চলে এসেছি পুজো দিতে। যখন বাড়ি থেকে বেরিয়েছি হালকা মেঘ ছিল, কিন্তু বৃষ্টি কিন্তু ছিল না। তো সমস্ত কিছু দেখো নিয়ে চলে এসেছি, মিষ্টি, তারপরে ধূপকাঠি, মোমবাতি, তারপর ফুলের মালা, জবা ফুলের মালা, সব কিছু তো বলে রেখেছিলাম আগে থেকে যে মালাটা তৈরি করে রেখে দিতে। তো সবটা সরিষার মতো ফুল, বেলপাতা সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। আর তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু এই পুজো দিতে দিতে যে জোরে বৃষ্টি নেমেছে, আর প্রায় 1.5 ঘন্টার মতো বৃষ্টি যেন টানা হয়ে গেছে। তো অগত্যা আমাদের কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে আবার বেরিয়ে পড়তে হয়েছে। যখন একটু ছ্যাঁক দিয়েছে, ছ্যাঁক বলতে ওই ঝিরিঝিরি টুপুর টাপুর বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছিল। তো দেখো এখানে আমার পুজো হয়ে গেছে, আর এই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, আমরা কিন্তু দাঁড়িয়েই আছি, কি আর করব। একটু ছ্যাঁক দেওয়া তারপরে বেরিয়েছিলাম, কারণ সবটা টাইমের মধ্যে করতে হবে। অনেক কিছু প্ল্যানিং ছিল, যেমন মামাকে স্নান করাবো, অনেক কিছু ভিডিও করব, বাট সেরকম কিছু হয়ে ওঠেনি, কারণ আমাদের বাড়ি যেতে যেতেই দুটোর মতো, 1:30 দুটোর মতো বেজে গেছে। তো তার জন্য আমি বলেছিলাম যে অত দেরি করে স্নান করালে মামার শরীর খারাপ হয়ে যাবে। আর এই দেখো কেকটা, আমরা চলে এসেছি মিও আমোরে কেক নিতে। এইখান থেকে এই কেকটা আগেই আমরা কাস্টমাইজ করে বানানো।
অর্ডার দিয়ে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই, তো সেটাই নিতে এসেছি। দেখো দেখিয়ে দিল একটু। তো চলো এখন নিয়ে বাড়ি যাব, আর টুকিটাকি কিছু কেনাকাটা আছে সেগুলোও করে নেবো। আর এখানে দেখো পান আর ফুল, গাঁদা ফুল নিয়েছি, মাম্মা আমার দুপুরবেলা খাওয়ার জায়গায় একটু সাজাবো, তার জন্য একটু গোলাপ নিয়েছি। আর এখন সব কিছু নিয়ে এখন যাবো। তাই ভাবছিলাম যে বৃষ্টি যেন একটু কমে, তো আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এই দিকটাতে আবার এসে দেখলাম বৃষ্টিটা সেভাবে হচ্ছে না। তো সেই হচ্ছে ব্যাপার, গায়ের ভিজে গেছে সেটা আবার গায়ে শুকিয়ে ফেলেছি, এই হচ্ছে ব্যাপার, আমাদের যা অবস্থা গেল সত্যি। আর এই দেখো একটু মাম্মামের জন্য একটা পিকাচু নিয়ে নিলাম, আর একটু বেলুন নিয়ে নেবো। অনেক অনেক বেলুন প্যাকেট নিয়েছি, তা ভাবলাম যদি কম হয় তো তার জন্য আরও একটা সেট নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিই।
এবার দিদি তোরা দেখছে তুই খা।
দুজনেই চুপ হয়ে গেছে, একটু হাসো।
হাসো, স্মাইল স্মাইল, হাসো বাবা, সব বুঝতে পারছি না।
বোমের কোলে বসা থেকে, বোমের কোলে, বোমে একটু বস দেখি পাশে, বোমে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, এই যে বাড়িতে এসেছি ঘন্টা খানেকের মতো হলো, আর পুরো ভিজে চুপচুপে ভিজে হয়ে এসেছিলাম। এসে এখন স্নান টান করে আবার ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দেখো আবার নতুন একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন হচ্ছে দুপুরবেলায় মামাকে একটু সাজিয়ে গুছিয়ে দেবো, ও এখন সেভাবে খেতে শেখেনি, কিন্তু ওই যে আমাদের মনের ইচ্ছে সবাই মিলে আনন্দ করবো, একটুখানি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর মা সমস্ত কিছু রান্না করেছে, আমি একটু মার সাথে সাহায্য করেছি। ছোটো বাড়ি ছিল আজকে, যেহেতু আমি খুব একটা করতে পারিনি, কিন্তু সকালের দিকে একটু মায়ের কাছে ছিলাম। তো চলো, আমি ভেবেছিলাম যে অনেক কিছু তোমার সাথে শেয়ার করবো, পুজো দেওয়া থেকে শুরু করে কেকটা আনা সব কিছু, কিন্তু সেভাবে অনেক ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো এখন দেখো এই যে এদিকে মাম্মামে, দেখো এই যে মাম্মামের জন্য রান্না করা হয়েছে। তো এই দেখো এখানে সমস্ত কিছু মা রান্না করে রেখেছে, 7 রকমের ভাজা রয়েছে, মাছের মুড়ো, একটুখানি ফ্রাইড রাইস রয়েছে, রাইস রয়েছে। মা এগুলো আস্তে আস্তে গুছিয়ে দাও। তো চলো আমরা বসে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো যে এখানে মা আমাকে সবটা গুছিয়ে দিচ্ছে, আর আমি দেখো এখন নিয়ে চলে আসছি থালার প্লেটটা। এখন আমি সাজাতে বসবো, এখানে সমস্ত কিছু সাজাবো যেখানে মামাকে খেতে দেওয়া হবে। তো দেখো খুব সিম্পলের মধ্যে সাজানোর চেষ্টা করেছি, যেহেতু মাম্মাম ছোট আর কতটা কিভাবে রাখবে গুছিয়ে, ও তো এখন সব কিছু ধরার চেষ্টা করে। আমি ভেবেছিলাম সবটা এলোমেলো করে দেবে বুঝি, কিন্তু সেরকম কিচ্ছু করেনি, কিন্তু লক্ষ্মী মেয়ে হয়েছিল। আর সবটা কিন্তু চুপ করে দেখেছে যে কি হচ্ছে ওর সাথে। আমি ভেবেছিলাম সামনে এত কিছু দেখে হয়তো এদিক ওদিক করবে, ধরার চেষ্টা করবে। ওকে একটা জিনিস দেওয়া তো ওখানে চুপ করেই বসেছিল, ও কিন্তু কোনো জ্বালাতন করেনি। আমাদের অনুষ্ঠানটা কিন্তু আমরা যেভাবে চেয়েছিলাম, অনেক ফটোশ্যুট হয়েছে, তারপরে ভিডিও হয়েছে, ও কিন্তু চুপ করে লক্ষ্মী হয়ে আমাদেরকে সব কিছু করতে দিয়েছে, কোনো কান্নাকাটি কিন্তু করেনি। তো দেখো এই যে আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, কিরকম হয়েছে অবশ্যই বলো। আরে দাদা ভাই আর আমার প্ল্যান।
খেতে দিন। একা জোকা পেয়েছে, থাপা দিল।
মা নাও নাও, খেতে দিচ্ছি।
না খাও। ভালো শোনা, ভালো
টেস্টি মা।
অল্প অল্প দিয়ে নো, কিন্তু সব খেয়ে।
আচ্ছা না, ভালো তো বাবু।
ব্যাস ব্যাস, হ্যাঁ বাবা বাবা, হাত তুলে দাও, হাত তুলে দাও মা, হাত তুলে দাও, একটু হাত তুলে দাও।
খেয়েছি তো।
হাত তালি দেবে না, আপনারা নেবে।
না, একটু জল খাও, একটু জল খাও।
ব্যাস ব্যাস, জামা ভিজিয়ে ফেলবে। ব্যাস, মা আঁচল দিয়ে মুছিয়ে দাও। মায়ের তো আঁচল নেই, এখন শাড়ি মা বেশি পরে না, দিদার আঁচলেই মুখ মুছুক।
মঙ্গল করুক, তাড়াতাড়ি বড় হও, বিদ্যা হোক, জ্ঞান হোক, বুদ্ধি হোক।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে,
হ্যাঁ।
হ্যাঁ ভালো। ব্যাস, বলে বাবু, বলে বাবু, বাবু। টেস্টি, ইয়াম্মি।
আর একটু দেবো?
খাবো তুমি? আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু খাবে। নাও, দিয়েছে দিয়েছে, খাও। এবার কোলে যাবা তো? তোমাকে খাইয়ে দিল।
আমি তো মনে করলাম দুপুরে অনুষ্ঠান শেষ, আমরা সন্ধ্যা
হ্যাঁ,
নিয়ে নেবে সব। এই যে সোনা, এটা নিয়ে এসেছি তো তোমার জন্য।
সেজন্যই তো বলেছিলাম ওর এসব পছন্দ না, ওর থালা বাটি ফাটি ওর পছন্দ। আরে ওর এসব পছন্দ না।
থালা বাটি আর কত নেবো, যা আছে ঘরে তাই ব্যবহার করার লোক না, থালা বাটি নিয়ে কি করবো?
না মা না, সেটাই তো। না ওকে করে না, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। পাপা দিল না, এটা খেয়ে
থালা বাটি এখন চন্দন ছিল নাকি কোথায়? আমি তো দেখি না, ও এখন আর হয় না, একবার দিয়ে দিলে পরে বাবা।
আর তুমি এখন দিতে ইচ্ছে হলে এখন দিও, গ্যাপ করে উঠবে। হ্যাঁ ব্যাস। আর হাসালো।
পায়েস খাও, পায়েস, হ্যাঁ পায়েস খাবে তো।
এই কামড়ে ধরে রেখেছে, কামড়ে ধরে রেখেছে, এই ছাড়বে না। Yummy tasty.
সব একটু একটু করে দাও।
পাপা ভালো
এই যে ছন্টু, দাঁড়া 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 দাঁড়া,
বল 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 নিয়ে আমার
লেগেছে।
ঝাল লেগেছে,
পায়েস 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 খাও, ভালো লাগে খাও।
আর একটু জল দাও, ঝোল দাও, হ্যাঁ ঝোলটা দাও। ওরে দেখছে, ও চশমাটা পরেছে তাই ওরে দেখছে।
না না, চশমা খুলে নেবে তো, ও চশমা দেখতে পারে না,
ও চশমা নিয়ে নেবে ওর। ভয় পেয়ে গেছে।
আচ্ছা
চশমা
এবার এবার
রুমালটা কোথায়? রুমালটা
পেছনে।
আদি সবচেয়ে ছোট।
হ্যাঁ তুমি কি খাবা শোনো ওখান থেকে, এইখান থেকে তুমি কি
সোনা, তুমি কোনটা নেবে ওখান থেকে বলো,
তোমার যেটা পছন্দ তুমি সেটা নেবা,
নেবা, যেটা তোমার পছন্দ তুমি সেটা বল নেবা।
কোনটা নেবে বলো?
তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নাও।
কোনটা পছন্দ তোমার এখান থেকে? তোমার যেটা পছন্দ তোমাকে বলো, আমি দিচ্ছি।
ও নিয়ে আসো,
হ্যাঁ তুমি নিয়ে আসো।
হ্যাঁ তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কোনটা পছন্দ দেখি, ভূমি সরে যায় ভূমি, আর কি পছন্দ দেখি, কোনটা পছন্দ তোমার, তুমি নিয়ে নাও।
ও নিয়ে ওই পাশে গিয়ে নিয়ে আসো।
আর পায়েস দিতে হবে না, পায়েস দুধের জিনিস তো অত দিতে হবে না মা।
তোমার যেটা ভালো
হ্যাঁ, বমির কোনটা পছন্দ বমি নাও,
এটা নেবা? আচ্ছা ঠিক আছে। ভূমি তোমার কোনটা পছন্দ তুমি নাও,
তোমার যা ভালো লাগে
নাও।
চলে আসো।
তুমি তাই নাও। হ্যাঁ, তুমি যা ভালো লাগে,
আর মিমির কোনটা পছন্দ মিমি নাও।
মিমির কোনটা পছন্দ মিমি নিয়ে নাও।
যা ভালো লাগে তুমি তাই নাও। হ্যাঁ, যা ভালো লাগে তাই নাও।
হ্যাঁ
আচ্ছা
আমরা পুরো হয়ে গেছি। দেবো দেবো, দাঁড়া আগে বাচ্চাদের কোটা কমপ্লিট হোক।
খাই দাও।
না বাবা আর করো।
ওদের দিস না না।
কি খাবে মিমি?
মিমি পায়েস না মিষ্টি? মিষ্টি খাবি? কোন মিষ্টি খাবি বলো?
মিষ্টিটা এগিয়ে দে ভূমি, একটু মিষ্টি প্লেটটা এগিয়ে দে দিদিকে, দিদিকে আস্তে করে ধর, হ্যাঁ এগিয়ে দে, খাই দাও।
তুমি প্লেটটা আমার মেয়েকে নিয়ে নাও মা, আমার মেয়ে খাবে না। কোনটা? হ্যাঁ নিয়ে নিয়েছে। তুই কি খাবি?
নাও মিষ্টিটা নাও,
কোনটা নে,
নাও, এই তো ঠিক আছে, সুন্দর হয়েছে।
সবাই মিলে অনেক আড্ডা দেওয়ার পর এখন দেখো আবার ক্যামেরাটা আমি অন করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে সবাই কত মজা করছে আর বেলুন ফুলাচ্ছে।
এই কি করছো গো তোমরা?
বেলুন ফোলাচ্ছি।
তো দেখো এখন হচ্ছে রাতের,
আমি বললাম ঠিক আছে,
আর ওরা পাশে দুজন কি করছিল তোর সাথে সাহায্য? বের জন্য তো ভাবি আমার এত বেলুন কমে এইটুকু হয়ে গেল কি করে, সব ফাটিয়ে দিয়েছিস, সব ফুলাতে গিয়ে ফাটিয়ে দিয়েছে জানো এরা এই করেছে। আমি মেয়ে ঘুম পাড়াচ্ছি আর শুনতে পাচ্ছি একটা একটা করে বেলুন ফাটছে, ফুট ফাট ফুট ফাট ধূপ ধাপ করে করে ফাটছে। ওই দেখো ওই দেখো, আমি তো এইটা কোনো মতে ডিলেট করবো না, এইটা তো আমি ডেফিনেটলি ছাড়বো।
তো দেখো ফাইনালি কমপ্লিট হলো ডেকোরেশন। তো চলো কীরকম হয়েছে সাজানোটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, পুরোটাই আমাদের নিজেদের প্ল্যানিং করে করা, একটু নিজেদের মতো করে।
তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছি এখন সাজুগুজু করছি যে কেক কাটিং করব। আমরা রেডি হলে মাম্মামকে রেডি করব। মাম্মাম চলে আস ঘুম থেকে উঠলো, খাইয়ে টাইয়ে নিয়ে আমি রেডি হচ্ছি, আমরা রেডি হচ্ছি। আর এই যে আমার সোনা বাবা রেডি হয়ে গেছে, এখন শুধু আমার মেয়ের বাকি আছে আর ওর মানির হালকা পাতলা হ্যাঁ হয়েছে, হয়ে গেলে আমরা এখন কেক কাটিং করবো। আর এই যে আমার মাসি রেডি, মাসি রেডি?
ও আমি রেডি না, আমার চুল পরাতে হবে, চুলটা তো এই অবস্থা। আর একটু বাকি আছে, কি বাকি আছে? লিপস্টিক পরবা? কোন লিপস্টিকটা পরবা? লাস্টে না আমাদের এখন হয়ে গেছে, এই নাও।
ওটার আগে হয়নি, তারপর
আমি এবার মেয়ে রেডি করতে যাবো।
এই দেখো আমার মাম্মামকে জামা পরিয়ে দিচ্ছে, ও একটু পরতে চাইছিল না, ও এখন একটু খেলবে সবার সাথে, এর জন্য হচ্ছে জামা চেঞ্জ করে জামাটা পরতে চাইছিল না, বিরক্ত হয়ে যাচ্ছিল যে ওকে একটু খেলতে দিচ্ছিল না। এখানে আমার দিদির ছেলে রয়েছে, ওর সাথে খেলছিল, কিন্তু ওকে খেলতে দিচ্ছে না বলে ও কিন্তু বিরক্ত হচ্ছিল। আর এই দেখো এখানে জ্যাকেটটা ওকে পরিয়ে দেবো, তারপর এখানে আমরা কিছু ফটোশ্যুট করবো, তারপরে গিয়ে কেক কাটিং করবো। এই দেখো এখানে আমরা সব ফটোশ্যুটের জন্য দাঁড়িয়ে আছি।
ও তো ঠিক কোন দিকে?
মাম্মাম, ও মাম্মাম, এই যে, এই দেখো এখন মাম্মাম এই যে কেক কাটিং করবে। হ্যাঁ মানি, হ্যাঁ মানি বলো। মুখে দিচ্ছে বুনু, বুনু ফোন মুখে দেয় না বুনু।
কেন ইস, মুখে দিতে নেই, দিতে নেই।
মাম্মাই এই যে টুকি, হ্যাপি birthday. এ মাম্মাই,
হ্যাঁ, ওটা ভেতরে।
মাম্মাই, মাম্মাই ওই গরম লেগেছে মাম্মামে, তো ওই জ্যাকেটটা খুলে দেওয়া হয়েছে। ও শোনা, আমার বাবা ওইটা নেয় না মা। আর এই দেখো, এই যে ছোট মাসি, এই যে বাবা,
ওই
আর এই যে তোমার দাদা ভাই।
কভারটা
এতক্ষণ আমাদের একটু ফটোশুট হলো, এখন এই যে কেক কাটিং করবো। মাম্মাম ফটোশুট করে হাঁপিয়ে গেছে, ওই জন্য জ্যাকেটটা খুলে দিলাম, গরম খুব। আর ওই যে আমার দিদি স্মাইল, আর মা, এই যে মা, আরে ওই যে, এই যে কেক বের করছে দেখো, এই যে আমাদের birthday গার্লের কেক, এই যে।
ওয়ান।
হ্যাঁ, ওরা আজকে 1 বছর 1 ইয়ার কমপ্লিট করলো মাম্মাম। এই দেখো, এই পরিয়ে দে তো ওটা, মাম্মামকে পরিয়ে দে।
আমি তো গেলে পরে তো চিৎকার করি ওসব।
আচ্ছা
তারপরে এইভাবে
করাই কি হবে?
এই তো এইভাবে দিয়ে এখানটা
এইভাবে, হ্যাঁ
এই তো
তাই তো
এরকম ভাবে দিয়ে এখান দিয়ে
সিঁড়ি নাম্বার ওয়ানের ব্যাস,
বলে দিদি নাম্বার ওয়ানের।
হাতে দিয়ে
পারবে তো সামনে আনো।
সিঁড়ি নাম্বার ওয়ানের ব্যাস।
ওলে বাবালে, মাম, এ মাম্মাম, তুমি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আর ব্রেসলেটটা নিয়ে পড়েছো, ও তো কিচ্ছু পারে না, ওকে তো কিচ্ছু পরানো যায় না।
এখানে একটা তাহলে একটা পিন ই দে, একটা ই দে, ছোট্ট সে পিন, হ্যাঁ বাসটা একটা দাও
স্ট্যাপলার লাগবে।
মাম্মাই এই যে ভালো লাগছে মা,
আর ওর সঙ্গে লাগিয়ে দাও, বেলুনের জাটা ওর সঙ্গে লাগিয়ে
হ্যাঁ
হ্যাপি birthday.
দাও,
আমার birthday গার্ল কই?
আঠা আছে?
বেলুন দিকে পুড়ে গেছে ওইটা।
হ্যাঁ ওটা রাখছে না, টেনে ছিঁড়ে দিচ্ছে।
এই যে নাও,
ও টুপি রাখবে না,
দাঁড়া ওকে সামনে নাও, এটা এই সামনে নাও।
birthday গার্লটাও খুলে গেছে।
সামনে।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you mamma, happy birthday to you.
তো টুপিটা ছেড়ে, হ্যাঁ টুপিটা ছেড়ে দেন, ও বুঝে গেছে।
ও টুপি ছিঁড়ে ফেলবি।
দিতে হবে না, দিতে হবে না, টুপি দিতে হবে না, টুপি সরিয়ে নেন। আচ্ছা না, শোনা, ও শোনা, এই যে মাম্মা, তুমি আজ birthday গার্ল।
ওই যে পাপা ডাকছে সোনা, পাপা ডাকছে, পাপা ডাকছে।
এই যে ও এখন এত লোক দেখে ইয়ে হয়ে গেছে। এই বলবা।
বাবা,
আচ্ছা শোনা, happy birthday.
happy Birthday
To you, happy birthday to you, happy birthday to you সোনা মাম্মা।
mamma. আমি খাই দেবো, ওখানে দিয়ে খাও, একটুখানি দাও।
আতর করেছে।
হ্যাঁ ঠান্ডা, এটা পুরো দিও না, একটু গরম হোক।
ঠান্ডা আরো আগে
দাও দাও,
দাঁড়াও, ঠান্ডা।
একটুখানি দে।
খাবে খাবে। হুম,
ওদের খাইয়ে দাও,
হ্যাঁ, খেয়ে নিল, খেয়ে নিল।
আরে আর দিতে দাও।
দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, সবাই খেয়ে নিয়ে ভালো করে। আমার মেয়েও পুরো ঘেমে গেছে।
না শোনা,
কি হয়েছে বাবা? ও এখানে আসছে ভিডিওতে। আমার মেয়েও পুরো ঘেমে গেছে, প্রচুর গরম পড়েছে।
এদিকে আসো,
মনে সর একটু মাসিকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা, দেখতে পাসনি?
তুমি এদিকে আসো।
এই ঠোঁটে লেগে আছে।
এখানটায়
হ্যাঁ।
রবি চলে আসো তুমি। ও তুমি ছবি তুলছো।
করো দিদি ভাই। হ্যাপি birthday মাম্মা, thank you.
Happy birthday!
তো দেখো এই যে এখানে আমাদের কেক কাটিং কমপ্লিট হলো। আর এই দেখো আমাদের প্রচন্ড গরম হচ্ছে, এত বৃষ্টি তো কোনো সুরাহা নেই। এই দেখো লাইটের মাথায় আসলো। আর এই যে এখন তোমার দাদা ভাই এই যে কেকগুলো পিস করে নিচ্ছে, এখন সবাইকে একটু ডিস্ট্রিবিউট করে দেবো। দেখো এখানে সকলে রয়েছে, ওই দেখো আমার বোন ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো ও আমার মাম্মা কি, ও সরি মাম্মামকে দেখানো যাবে না, এই যে আমার দিদি। আর ওই আমার বোন ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমার সোনা বাবা, তুই হাই করো। আমার মাম্মামকে দেখানো যাবে না।
তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা ভিডিও বড় হয়ে গেল, তোমরা দেখো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার মাম্মামকে অবশ্যই উইশ করো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।